জয়পুরহাটের কালাই উপজেলার সাঁতার গ্রাম। এখানে গ্রামবাসীর চলাচলে একমাত্র ভরসা বাঁশ আর কাঠের তৈরি অস্থায়ী এই সেতু। অথচ মাত্র তিনশো ফুট সড়ক নির্মাণ করলেই কেটে যায় দুর্ভোগ। কিন্তু বিশ বছরেও কারো নজর নেই এখানে। রাস্তা না থাকায় প্রতিদিনই জীবনের ঝুঁকি নিয়ে পার হচ্ছেন গ্রামের শিক্ষার্থী, শিশু, বৃদ্ধ সহ শত শত মানুষ। বর্ষা এলে ভোগান্তি চরমে পৌঁছে। সমাধানের দাবি ভুক্তভোগী গ্রামবাসীদের।
আমরা আমাদের বাচ্চাদের স্কুলে যাওয়ার সময় বিভিন্নভাবে পড়ে যায় পানিতে, তাদেরকে আমরা বাইরে খেলাধুলা করতে দিয়ে আতঙ্কে থাকি সব সময়। এই বুঝি পানিতে পড়ে গেল, এই বুঝি পুকুরে পড়ে গেল।
কিন্তু রাস্তাটা পুকুর মাছ চাষ করার কারণে ভেঙে ভেঙে নষ্ট হয়ে যাচ্ছে।
আমরা কত কষ্ট করে যাতায়াত করি বা বাল বাচ্চা কত কষ্ট করে স্কুলে যায়।
এ রাস্তাটা আমাদের খুব ক্ষতি, যাওয়া আসা, আলু আলু ধান ইত্যাদি তোলা, গরু মহিষ, আলু, ছাগল ভেড়া, গাড়ি এরা সব এখান থেকে যাওয়া আসা করে।
এই রাস্তা দিয়ে ছোট ছোট বাচ্চারা স্কুলে যায়, যাওয়ার সময় সাইকেল কাঁধে করে নিয়ে যায়, রাস্তা পার করে দেওয়া দিয়ে আসা লাগে। এবং যদিও কোনো গরু বাছুর যদি নিয়ে যাওয়া লাগে, আমাদের অন্য সাইড দিয়ে নিয়ে আসে বাড়ি ঢোকান লাগে।
আমাদের এই রাস্তায় চলাফেরা করতে অনেক কষ্ট হয়, বাচ্চাকে দিয়ে চলাফেরা করতে। এমনকি আমার বাচ্চা প্যাম্পাস পরা সহকারে পুকুরে পড়ে গেছিল।
জনদুর্ভোগের বিষয়টি জানতে পেরে দ্রুত ব্যবস্থা নেয়ার আশ্বাস দিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
তো সরেজমিনে এই দুই কর্মকর্তা যে সবকিছু দেখে এসে আমাকে যেটুকু জানিয়েছেন তার প্রেক্ষিতে আমরা আশা করছি যে খুব দ্রুতই আমরা ওই জায়গায় একটা রাস্তার ব্যবস্থা করতে পারবো। তবে আমাদের সময়টা লাগবে এই কারণে, যেহেতু এখন ভরা বর্ষা, সেহেতু পুকুরদের যেটুকু ভরাট করতে হবে এবং প্যারাসাইডিং এর কাজটা, এই কাজটা আমাদের একটু সময় লাগবে। বাট আমরা আশা করছি যে খুব দ্রুতই আমরা এটা একটা সমাধান করতে পারবো।
শুধু আশ্বাস নয়, দ্রুত সড়ক নির্মাণ করে নিত্যদিনের যাতায়াত সংকট সমাধানের অবসান চান গ্রামবাসী। Ishrat Lubna, Star News.